প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে খুনি, জাতীয় হত্যাকারী প্রধানমন্ত্রী বললেন তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের রাজ্য সভাপতি মোশাররফ হোসেন। বুধবার পুরুলিয়ায় স্থানীয় রবীন্দ্র ভবনে আয়োজিত সংগঠনের একটি সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন তিনি। বক্তব্যে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করেন তিনি। একই সঙ্গে বিজেপি এবং কেন্দ্র সরকারকে বিভিন্ন ইস্যুতে তোপ দেগে প্রধানমন্ত্রীকে তির্যকভাবে আক্রমণ করেন ইটাহারের তৃণমূল বিধায়ক মোশাররফ হোসেন। তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পুরুলিয়া জেলার সভাপতি সদ্য দায়িত্ব পান সাদ্দাম হোসেন আনসারি। জেলার গোষ্ঠীকন্দল মেটাতে এই মঞ্চকে বাছা হয় তৃণমূলের পক্ষ থেকে। এদিন সন্দেশখালীর ঘটনাকে বিজেপির তৈরি নাটক বলে পরিহাস করেন এই তৃণমূল সংখ্যালঘু নেতা মোশাররফ।
শীলতা, অরাজকতা তৈরি করতে কিন্তু আমাদের সজাগ সচেতন থাকতে হবে। আমরা বলেছি, বিজেপিকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না। এ দেশের মানুষ ধর্মপ্রাণ, ধর্মান্ধ নয়। তাই ধর্মান্ধ রাম ভক্তদের এ দেশের কোনো স্থান নেই। এইটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। কিন্তু আপনারা দেখবেন, এরা এখন ধর্মের ব্যবসা বাণিজ্য, ধর্মের সাম্প্রদায়িকতার পাইকার সেজে এখন মানুষের বিশৃঙ্খলা বিভ্রান্তি করার চেষ্টা, অপচেষ্টা, অশুভ শক্তি তারা লাগাবে। আমাদের সজাগ সচেতন থাকতে হবে। কেন থাকতে হবে? আমাদের এই সংখ্যালঘু মানুষজনরা, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে আমরা সুরক্ষিত আছি, ভালো আছি। 21 সালে এই সাম্প্রদায়িক ভয়াবহ পার্টি যদি ক্ষমতায় আসতো, তাহলে আজকে সংখ্যালঘু মানুষদের বাংলায় লাশ গুনতে হতো। এত খতরনাক ভয়াবহ পার্টি এই বিজেপি। আমরা বেঁচে গেছি। সংখ্যালঘু মানুষরা যে জ্ঞানী সত্তা, বুদ্ধিমত্তা, বিবেকতা এবং সাহসিকতার পরিচয় দিয়ে সবাই ঐক্যবদ্ধ একত্রিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তাদের যে ম্যান্ডেট তুলে দিয়েছিলেন, তাতে আমরা ভালো আছি, আমাদের প্রজন্ম ভালো আছে। আমরা যদি পাশের রাজ্যগুলো দেখি, ইউপিতে ওয়াকফ বোর্ডের সম্পত্তি দখল করে নেওয়া হচ্ছে, আসামে মাদ্রাসা বন্ধ করে দেওয়া হচ্ছে, ত্রিপুরাতে একই কায়দায় কাজকর্ম চলছে। শুধু সংখ্যালঘু নিধন, উগ্র মুসলিম বিরোধিতা বিজেপির কাজ। তাই বিজেপিকে আমরা কোনো রাজনৈতিক সংগঠন বলি না, বিজেপিকে আমরা সাম্প্রদায়িক সংগঠন বলি। এদের সাম্প্রদায়িকতা এদের মূল মন্ত্র। তাই এদেরকে উৎখাত করার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া বিশেষ প্রয়োজন। কাণ্ড ঘটিয়েছিলেন, হাজার হাজার মুসলিমকে নিধন করেছিলেন, কোন মা বোনকে, বয়স্ক চাচা চাচিদেরও ছাড়েনি, শিশুদেরও ছাড়েনি, এদের এসে রক্ত নিধন করেছিলেন। তাই নরেন্দ্র মোদীর হাত থেকে রক্তের দাগ মিটে যায়নি, তাতে সংখ্যালঘুরা কোনোদিনও মাফ করেনি, মাফ করবে না। আপনি গঙ্গা জলে স্নান করলো, দুধ দিয়ে স্নান করে আসলো, আপনাকে সংখ্যালঘু মানুষরা কোনোদিনও মাফ করবে না। তাই আমি আপনাদের বলতে চাই, যে বিজেপি যারা মিথ্যা কথা বলে, তাই আমি নরেন্দ্র মোদীকে, এত খুনি প্রধানমন্ত্রীকে আমি জাতীয় হত্যাকারী প্রধানমন্ত্রী বলি, জাতীয় মিথ্যাবাদী প্রধানমন্ত্রী বলি। মুখ খুললে শুধু মিথ্যা কথা, বিজেপির নেতাদের মুখে শুধু মিথ্যার বাক্স ঢোকানো আছে, মুখ খুললেই মিথ্যা।
দেখছেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের উদ্যোগে কিভাবে মানুষের জনসমুদ্র, এই জনসমুদ্র আমরা দেখিয়ে দিতে চাই বিজেপিকে যে আমরা লোকসভা ভোটে আমরা পুরুলিয়া থেকে বিজেপিকে বিদায় দেবো এবং আমাদের লোকসভা আসনটি পুরুলিয়া জেলা থেকে আমরা দিদিকে উপহার দেবো।
Bureau report, Bengal views.